হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আজকের ভিডিওতে আমরা কথা বলব অর্গানিক হেয়ার অয়েল তেল সম্পর্কে এই তেলটি কেমন এবং কিসের জন্য ব্যবহার করা হয়ে থাকে তো অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখবেন ভিডিওটি না টেনে আর যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন সম্পর্কে বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি তো আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল জেলটা আমরা কেন ইউজ করব কারণ এই জন্য ইউজ করব এখানে আপনার অনেক মানুষের অনেক চুলের সমস্যা থাকে দেখা যাচ্ছে অতিরিক্ত চুল পরে অতিরিক্ত চুল হচ্ছে চুল পাতলা হয়ে গেছে মাথার ভিতরে হালকা হয়ে গেছে চুলটা কেমন আকৃতি হয়ে গেছে কিন্তু সেই ক্ষেত্রে অর্গানিক হেয়ার অয়েল তেলটি ব্যবহার করলে আপনাদের এক সপ্তাহের ভিতরে চুল পড়া সেরে যাবে তো চলুন এই তেলটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে যেমন আমলকি পেঁয়াজ রক্তজবা কুসুম বহেরা তারপরে মেহেদি তেলের তিলের তেল মিনারেল অয়েল ও কিন্তু আপনারা বিভিন্ন উপাদান দিয়ে তেলটি তৈরি করেছে এবং কার্যকারিতা কি কি এ সম্পর্কে আমরা অবশ্যই বলব তো চলুন কার্যকারিতা কি দেখে আসি চুল পরা বন্ধ করে খুকশি দূর করে চুল ঘন এবং কালো ও দীর্ঘ করবে চুলের অকাল পতকটা বন্ধ করবে দুর্বল হয়ে পড়ে যাওয়া চুল স্থানে নতুন চুল গজাতে সাহায্য করবে মাথা ঠান্ডা ও আনয়ন করবে তাহলে দেখলেন তো এখানে কার্যকারিতা কিন্তু অনেক বেশি সেক্ষেত্রে আমাদের মাথায় যাদের প্রচুর খুশি চুল পড়ছে তারা কিন্তু ক্ষেত্রে আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন অর্গানিক হেয়ারটি ব্যবহার করলে আপনার মাথাও ঠান্ডা হচ্ছে তাহলে দেখেন একটি তেলে আপনার কত রকম উপকারী পাচ্ছেন এই ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু অর্গানিক তেল ব্যবহার করতে পারেন ব্যবহার বিধি শ্যাম্পু দিয়ে চুল উত্তম রূপে পরিষ্কার করে চুল শুকিয়ে নিন অতঃপর চুলটি শুকানোর পরে আপনারা অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করেন এটি ব্যবহার করলে আপনাদের অবশ্যই চুল পড়াটি বন্ধ হবে আর এই ক্ষেত্রে আপনাদের এখানে যে বিভিন্ন অর্গানিকের সাইজ আছে যেমন আপনার দুশো মিলি বা একশো মিলি সেক্ষেত্রে আপনার দুইশো মিলের দাম আছে আপনার চারশো টাকা বডি আছে সেক্ষেত্রে কিন্তু সামথিং কম বেশি নেওয়া যায় আর যেটা একশো মিলে আছে সেটা আপনার দুইশো টাকা বডি আছে এখানেও সামথিং আপনার কিছু কম রাখবে তো আপনারা যারা অতিরিক্ত চুলের সমস্যায় ভুগছেন অবশ্যই আপনারা অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন এক্ষেত্রে আপনার চুলের যে কোনো সমস্যা সমাধান হয়ে যাবে তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ